নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটি প্রথমে বলছি, সেটি হচ্ছে সেক্রেটারি পদে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের এই সেক্রেটারি পদের জন্য তোমাদের যে বেতনটি দেওয়া হবে সেটি হচ্ছে monthly remuneration pay band of তিরিশ হাজার টাকা। অর্থাৎ তোমরা ইনিশিয়াল পে যেটা পাবে সেটি তিরিশ হাজার টাকা তোমরা প্রাথমিক পর্যায়ে যে বেতনটি পাবে, এবং তোমাদের তিন শতাংশ ইনক্রিমেন্ট হয়ে সর্বোচ্চ এক লাখ কুড়ি হাজার টাকা মতো তোমাদের বেতন থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ initial basic pay of thirty thousand plus I D A, H R A এবং perks thirty five percent of basic pay. অর্থাৎ তোমাদের বেতন লেভেল কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। যারা যারা আবেদন করবে, আবেদন করার জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এখানে একটি মাধ্যম, সেটি হচ্ছে অনলাইন মাধ্যম। তো এই অনলাইন মাধ্যমে আবেদন কিভাবে করবে তার প্রাথমিক পর্যায়ে আমি তোমাদের দেখিয়ে দেবো এবং এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু ডাইরেক্ট ভিজিট করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের সিলেকশন প্রসেস দেখো, এখানে সিলেকশন প্রসেস হচ্ছে শুধুমাত্র তোমাদের ইন্টারভিউ, অর্থাৎ কোনো রকম কিন্তু তোমাদের রিটিন এক্সাম কিন্তু হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে। অর্থাৎ তোমরা যে অনলাইন যে অ্যাপ্লাই করবে, এই অনলাইন অ্যাপ্লাই করার সময় তোমাদের যে যে ডেটাগুলোকে ইনপুট করবে সেগুলো কিন্তু সঠিকভাবে ইনপুট করতে হবে, কারণ প্রাথমিক পর্যায়ে প্রথমে তোমাদের স্ক্রিনিং হবে। এই স্ক্রিনিং মানে স্ক্রুটিনি করা হবে ফর্মটাকে, তোমাদের যে যে তোমরা ডকুমেন্টস আপলোড করলে সেই ডকুমেন্টসগুলোকে তোমাদের স্ক্রুটিনাইজ করা হবে। তারপরে যারা যারা অ্যাপেয়ার করবে তাদের প্রত্যেককে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এই জায়গাগুলো তোমরা বুঝতে পেরেছো। এবং দেখো এখানে তোমাদের বলা হচ্ছে in case of screening test, অর্থাৎ যদি তোমাদের স্ক্রিনিং টেস্ট কন্ডাক্ট করা হয়। এবার দেখো তোমাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এই তো বলছেন যে এখানে ইন্টারভিউয়ের ইন্টারভিউ হবে, আবার বলছেন এখানে স্ক্রিনিং টেস্ট হবে। তো দেখো যদি ক্যান্ডিডেট যদি অনেক বেশি হয়ে যায়, মানে আবেদনের মানে আবেদন প্রার্থী যদি অনেক বেশি হয়ে যায়, তাহলে তো একটা ছাঁটাই পর্ব রাখতে হয়। তো সেই ছাঁটাই পর্ব হচ্ছে তোমাদের স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ রিটিন। সেক্ষেত্রে কিন্তু রিটিন কন্ডাক্ট হতে পারে, কিন্তু যদি রিটিন কন্ডাক্ট না হয় শুধুমাত্র কিন্তু ইন্টারভিউয়ের ভিত্তিতে, তাহলে কিন্তু সিলেকশন হবে। কিন্তু যদি ইনকেস স্ক্রিনিং টেস্ট হয়, সেই স্ক্রিনিং টেস্টের ক্ষেত্রে যেটা বলা হয়েছে কোয়ালিফাইং নেচার ফর্টি পার্সেন্ট মতো তোমাদের ইউআর এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা থাকবে তাদের কিন্তু এই মার্কসটা তুলতে হবে রিটিন এক্সামে, এবং থার্টি পার্সেন্ট আনরিজার্ভ যারা ক্যাটেগরি থেকে বিলং করছে তাদের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদের মিনিমাম কিন্তু রাখতে হবে, ঠিক আছে? সেটা হচ্ছে তোমাদের রিটিনে, যদি রিটিন কন্ডাক্ট হয়। আর যদি তোমাদের ডাইরেক্ট যদি শুধুমাত্র ইন্টারভিউ যদি হয়, তাহলে এগুলোর কোনো মানে এইগুলোর কোনো দরকার কিন্তু পড়ছে না। ওকে, সেটা হচ্ছে ক্যান্ডিডেট কতজন আবেদন করছে তার উপর ডিপেন্ড করছে। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, তো এখানে দেখো তোমাদের আরেকটি কথা এখানে বলে রাখি, যারা যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যারা যারা আছো তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এলিজিবল এই পদের জন্য আবেদন করতে। ওকে, প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে দেখো আবেদন করতে গেলে তোমাদের যে বয়সটি থাকতে হবে সেটি হচ্ছে আঠেরো থেকে উনত্রিশ বছর। তোমার বয়স যদি আঠেরো থেকে উনত্রিশ বছর হয়ে থাকে, তুমি যদি ইউআর এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যারা যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তারা বয়সে তিন বছর ছাড় পাবে, যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা বয়সে পাঁচ বছর ছাড় পাবে এবং যারা যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছো তারা গভর্নমেন্ট রুল অনুযায়ী কিন্তু তোমরা যদি ইউআর হও তাহলে দশ বছর ছাড় পাবে, তোমরা যদি এসসি এসসি এসটি যদি হও তাহলে তোমরা পনেরো বছর ছাড় পাবে এবং তোমরা যদি ওবিসি হও তাহলে কিন্তু তেরো বছর ছাড় পাবে। ঠিক আছে, আশা করি এই জায়গাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে তোমাদের powergrid এর তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। এটি কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক্যাল প্রোডাকশন কোম্পানি। তো এই তোমাদের যেখানে নিয়োগটি করা হচ্ছে সেটি power grid corporation of India, যেটি হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অধীনস্থ কিন্তু সংস্থা। এটি কিন্তু সম্পূর্ণ মানে সরকারের যে অধীনস্থ একটি সরকারি অধীনস্থ যেহেতু সংস্থা, তো সেক্ষেত্রে তোমরা জানো তোমাদের এখানে বেতনের সাথে সাথে যেখানে তিরিশ হাজার টাকা মতো তোমাদের ইনিশিয়াল বেতন থাকবে এবং সঙ্গে কিন্তু তোমাদের অন্যান্য যেটা অ্যালাউন্সও কিন্তু তোমরা পেয়ে যাবে, যেরকম গভর্নমেন্ট যেরকম রুলস অনুযায়ী যেরকম থাকে সেরকম কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো দেখো এখানে বলা হচ্ছে যে how to apply, কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য তোমাদের বলেছি যে অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে এবং তোমাদের আবেদনের তারিখ যেটি শুরু হয়েছে সেটি উনিশে এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, আপ টু এগারোই মে পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য অনলাইন মাধ্যমে তোমাদের এখানে বলা আছে প্রথমে তোমাকে লগ অন করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, এখানে ভিজিট করবে, এখানে প্রথমে লগ অন করবে, তারপরে হচ্ছে কেরিয়ার সেকশানে যাবে, তারপরে জব অপরচুনিটিসে গিয়ে ক্লিক করবে, তারপরে ওপেনিংয়ে যাবে, তারপরে engagement of experience company secretary এই পদটাকে তোমাকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে, এখানে কিন্তু সম্পূর্ণ এটি কন্ট্যাক্ট ভিত্তিতে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। পরবর্তী সময় কিন্তু তোমাদের এক্সটেন্ড কিন্তু করতে পারে, তবে সেটা যদি করে সেটা অবশ্যই কিন্তু তোমাদের পারফরমেন্সের ভিত্তিতে হবে। তো এ দেখো তোমাদের তো দেখো তোমাদের আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের আপলোড করতে হবে সেগুলো একটু ভালো করে বুঝে নাও। এখানে বলা হচ্ছে following documents while submitting the online application. তো এখানে বলা হচ্ছে প্রথমে তোমাদের পাসপোর্ট সাইজের ছবি যেটি পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, এটি জেপিজি ফরম্যাটে এটাকে আপলোড করতে হবে। সিগনেচার থার্টি কেবির মধ্যে, এটাকেও জেপিজি ফরম্যাটে। ঠিক আছে, এরপরে হচ্ছে তোমাদের date of birth. Date of বার্থের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিওবি জন্য তোমরা নয় মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারো, অথবা তোমরা বার্থ সার্টিফিকেট যদি থাকে যে কোনো একটি তোমরা ডেট অফ বার্থের প্রুফ হিসাবে তোমরা দিতে পারো, সেটা কিন্তু থ্রি এমবির মধ্যে হতে হবে পিডিএফ ফরম্যাটে।
এরপরে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। তো সেখানে তোমাদের কোম্পানির যে সেক্রেটারি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে তার জন্য তোমাকে মার্কশিট তোমাকে দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের দিতে হবে যদি তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেই অনুযায়ী কিন্তু তোমাদের একটি আপলোড করতে হবে। তারপরে হচ্ছে তোমাদের ইনকাম সার্টিফিকেট, যারা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছে তাদের ক্ষেত্রে ইনকাম সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট এগুলো কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে। এর পরবর্তী যেগুলো থাকছে সেগুলো হচ্ছে তোমাদের domicile cum age relaxation certificate of the candidate. তো যারা যারা ভিকটিম আছে তাদের ক্ষেত্রে এটা এটা তোমাদের জন্য নয়। এবং দেখো যারা যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের কিন্তু এক্স সার্ভিসম্যানের প্রমাণস্বরূপ কিন্তু তাদেরও কিন্তু এমপ্লয়ি যে সার্টিফিকেট সেটিও কিন্তু তোমাদের আপলোড করতে হবে। ওকে, তো এই অনুযায়ী কিন্তু তোমাদের যা সার্টিফিকেট সেগুলো লাগছে। তারপরে যারা যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট বা ডিফেন্সে যারা আছে তাদের ক্ষেত্রে সেই সার্টিফিকেট তোমাদের আপলোড করতে হবে। যখন তোমরা অনলাইন আবেদন করবে তখন কিন্তু এই আপলোডের অপশান তোমরা দেখতে পাবে, সেখানে যে যে ডকুমেন্টস তোমাকে আপলোড করতে বলবে সেগুলো স্ক্যান করে তোমাকে কিন্তু আপলোড করতে হবে। এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু আবার এখানে উল্লেখ করা আছে, যেটি হচ্ছে candidate will have bring the documents along with the original for verification, যেটা হবে হচ্ছে তোমাদের টাইম অফ ইন্টারভিউ, ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু তোমাদের ভেরিফিকেশান হয়ে যাবে এই ডকুমেন্টসগুলোকে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু কোনো রকমভাবে কিন্তু রিটিন কিন্তু এক্সাম তোমাদের হচ্ছে না, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান অর্থাৎ ইন্টারভিউ এগুলোর মাধ্যমে কিন্তু তোমাদের পুরো সিলেকশনটা করা হচ্ছে। কিন্তু কন্ডিশন তোমাদের আগেই বললাম, যদি ক্যান্ডিডেট যদি অনেক বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে ছাঁটাই পর্ব হিসাবে তোমাদের কিন্তু রিটিন কন্ডাক্ট হতে পারে। যদি না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউ শুধুমাত্র হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তী তোমাদের বলবো সেটা হচ্ছে সিলেবাস রিগার্ডিং তোমরা বলতে পারো। তো দেখো সিলেবাসের জন্য আমি বলবো তোমরা যখন আবেদন করবে তোমাদের ভ্যালিড মেল আইডি এবং তোমরা মোবাইল নাম্বার ইনপুট করবে, তোমাদের যাবতীয় তথ্য তোমরা কিন্তু এই মোবাইল এবং তোমরা মেলের মাধ্যমে কিন্তু জানতে পারবে, ঠিক আছে। এটা সম্পূর্ণ কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং বলছে যে candidate shall require to bring valid I D proof to the interview, অর্থাৎ যখন তুমি ইন্টারভিউ দিতে যাবে তখন কিন্তু ভ্যালিড আইডি প্রুফ কিন্তু তোমাকে সঙ্গে রাখতে হবে। ওকে, আচ্ছা, এখানে দেখো তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে। যাদের যাদের আবেদন মূল্য লাগবে না সেটা আগে বলছি। বলছি যে যে যারা যারা এসসি এসটি পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যান আছো তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না। তাহলে কাদের কাদের আবেদন মূল্য লাগবে এবং কত টাকা লাগছে? চারশো টাকা মতো আবেদন মূল্য লাগছে যারা যারা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করছো, যারা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি এবং যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো, এইসব তিন ক্যাটাগরি ক্যান্ডিডেটদের কিন্তু চারশো টাকা আবেদন মূল্য দিতে হবে। ওকে, আর একটা কথা বলে দেই, এখানে আবেদন করার পরে কোনো হার্ড কপি কিন্তু কোথাও পাঠানোর কোনো প্রয়োজন নেই, কোনো রকম হার্ড কপি পাঠানোর প্রয়োজন নেই। তোমরা আবেদন করবে, অনলাইন আবেদন করবে এবং আবেদন করার পরে তোমরা কিন্তু একটা প্রিন্ট কিন্তু তোমাদের কাছে রেখে দেবে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা যখন ইন্টারভিউ হবে তখন কিন্তু এটা কিন্তু তোমার কাছে রেখে দেবে, এটা কিন্তু পরে প্রয়োজন কিন্তু হবে, ঠিক আছে, ফিউচার রেফারেন্স হিসাবে কিন্তু তোমার লাগতে পারে। এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার জন্য যে অপশানটা তোমরা পাবে এরকম দেখতে পাচ্ছ, এই অপশান কিন্তু তোমরা পেয়ে যাবে যখন তোমরা ফাইনাল যখন সাবমিট করতে যাবে তার আগে কিন্তু তোমাদের এই পেমেন্ট অপশানটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে নিয়োগটি সম্পূর্ণ কিন্তু তোমাদের টেম্পোরারি বেসিসে নিয়োগটি করা হচ্ছে। এখানে যে পিরিয়ডটা দেওয়া আছে সেটি দু বছরের পিরিয়ড দেওয়া আছে। পরবর্তী সময় কিন্তু আমি বললাম তোমাদের কিন্তু স্যাটিসফ্যাক্টরি অফ পারফরমেন্সের ভিত্তিতে কিন্তু আরও তোমাদের পাঁচ বছর কিন্তু এর এক্সটেন্ড করতে পারে, ঠিক আছে। তো তো সবই কিন্তু ডিপেন্ড করছে তোমাদের পারফরমেন্সের ভিত্তিতে। এবং এখানে দেখো প্রতিটি রাজ্য থেকে কিন্তু আবেদন করতে পারবে, অনলি ইন্ডিয়ান সিট ন্যাশনাল। তো অর্থাৎ প্রত্যেকটি জেলা প্রত্যেকটি রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে ন্যূনতম যে বয়সটি সেটি হচ্ছে আঠেরো বছর। আঠেরো বছর কিন্তু তোমার কমসে কম হতেই হবে। আঠেরো থেকে উনত্রিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো এখানে তোমাদের আবেদনের যে ডেটটা কিন্তু এখানে আবার জানানো হয়েছে, যেটি হচ্ছে উনিশে এপ্রিল থেকে, এবং তোমাদের লাস্ট ডেট হচ্ছে এগারোই মে পর্যন্ত তোমরা আবেদন করবে। এবং তোমাদের cut off cut off date eligibility criteria সেটি হচ্ছে এগারো পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু যে সার্টিফিকেট এবং তোমাদের যে আবেদন, সেই আবেদনের সার্টিফিকেট সব কিছু কিন্তু তোমাদের মানে তৈরি হয়ে যাওয়া চাই। অনেকে আছে যাদের এগারো পাঁচ দু হাজার চব্বিশের পরে তাদের সার্টিফিকেট হাতে পাবে বা মার্কশিট হাতে পাবে, তারা কিন্তু এলিজিবল নয়। এই জায়গাটা কিন্তু এখানে ক্লিয়ার করা আছে, অর্থাৎ তার আগে কিন্তু তোমাদের মানে পাস আউট হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, এখানে দেখো তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে পোস্ট আইডি দেওয়া হয়েছে এবং কোম্পানি সেক্রেটারি প্রফেশনাল এই পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের টোটাল যে শূন্যপদ পিডাব্লিউবিডি সব কিছু মিলিয়ে প্রায় বারোটি মতো তোমাদের শূন্যপদে নিয়োগ হচ্ছে। তো এখানে দেখো তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে তোমাদের কোম্পানি সেক্রেটারিয়েট পদে তোমাদের নিয়োগটি করা হচ্ছে এখানে। এবং তোমাদের এখানে যে যোগ্যতা যেটা প্রয়োজন সেটি হচ্ছে Institute of Company Secretariat India থেকে তোমাদের যদি কোম্পানি সেক্রেটারিয়েটের যদি অ্যাসোসিয়েট মেম্বার হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যে essential post of education qualification সেখানে কিন্তু এক বছর যদি কোম্পানি সেক্রেটারিয়েটের যদি তোমার কাজের কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে যোগ্য। এখানে পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে এরিয়া অফ এক্সপিরিয়েন্স। তো সেক্ষেত্রে তোমাদের যদি drafting of agenda, minute minutes, official letter এইগুলোর ব্যাপারে তোমাদের যদি অভিজ্ঞতা থাকে অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। আপার এজ লিমিট তোমাদের বলেই দিলাম, সেটি লাস্ট ডেট যে অ্যাপ্লিকেশন সেই অনুযায়ী, অর্থাৎ তোমাদের এগারো পাঁচ দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের যদি উনত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে সেটি অবশ্যই ইউআর এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি, অবশ্যই তারা কিন্তু আবেদন করতে পারবে। তো আশা করি এই জায়গাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো যারা যারা আবেদন করবে তারা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমরা আবেদন করে দেবে। বেতন লেভেল যথেষ্ট ভালো, যাদের এই রকম কাজের অভিজ্ঞতা আছে বা যাদের এরকম যোগ্যতা আছে, যা যা এডুকেশন কোয়ালিফিকেশান বললাম সেই অনুযায়ী যাদের যোগ্যতা আছে, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে দেবে।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি তোমাদের জন্য বিভিন্ন ধরনের চাকরির ইনফরমেশন প্রোভাইড করতে। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।